বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল শিয়ালদা নামখানাগামী ডাউন ট্রেন। রেল লাইনে মেশিন ভ্যানের চাকা আটকে বিপত্তি ঘটে। ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় একটি মেশিন ভ্যান। এই ঘটনার জেরে ওই এলাকায় ট্রেনটি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে যায়। পরে আবার ট্রেন চলাচল স্বাভাবিক হয়। ঘটনাটি ঘটেছে কুলপি থানার বেলপুকুর ও কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতের মাঝখানে লক্ষ্মীপাশা ভগবানপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকায় ট্রেন রাস্তা পেরিয়ে একটি ঢালাই রাস্তা চলে গিয়েছে। ওই রাস্তা দিয়ে গ্রামের মানুষরা যাতায়াত করেন, ছোট গাড়িও চলাচল করে, কিন্তু ওখানে কোনো রেল গেট নেই। বুধবার দুপুর 12টা নাগাদ সিমেন্ট ও স্টোন চিপ বোঝাই একটি মেশিন ভ্যান ওই রাস্তা ধরে রেল লাইন পার হচ্ছিল। তখন ভ্যানের চাকা রেল লাইনে আটকে যায়। সেই সময় করঞ্জলি স্টেশন ছেড়ে একটি ট্রেন নিশ্চিন্তপুরের দিকে যাচ্ছিল। ট্রেনটি দ্রুত গতিতে আসছে দেখে চালক ভ্যান ছেড়ে দিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি দ্রুত গতিতে এসে ভ্যানটিকে ধাক্কা মারে। সেটি পুরো দুমড়ে মুচড়ে ভেঙে যায়। ট্রেনটিও কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে পড়ে। এরপরে গ্রামবাসীরা এসে ভাঙা ভ্যানটিকে রেল লাইন থেকে সরিয়ে দেন। তার প্রায় আধ ঘন্টা পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। কুলপি থেকে সানওয়ার হোসেনের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।